পূর্ণতা আজ খুশিতে পাগল প্রায়। জাওয়াদ প্রথমবারের মতো তার উপর অধিকার খাটিয়েছে, তাকে নিজের ব্যক্তিগত জিনিস বলেছে। পূর্ণতা ভেবে পায় না এত খুশি সে কোথায় রাখবে। পূর্ণতা বর্তমানে নিজের ক্যাবিনে বসে বসে সব কথাই ভাবছে আর মিটমিট করে হাসছে। সে ভাবে এই খুশি উপলক্ষে আজ ডিনারে স্পেশাল কিছু রাঁধবে সকলের জন্য। ভাবনা অনুযায়ী সে 6টা বাজেই অফিস থেকে বের হয়ে যায়। জাওয়াদের ছুটি হবে 7:30টায়। পূর্ণতা বাসায় এসে ফ্রেশ হয়ে কিছুক্ষণ ননদের সাথে হই হুল্লোড় করে সময় কাটায়। তারপর মাগরিবের নামাজের পর নিজ হাতে শ্বশুর বাবাকে চা বানিয়ে দেয়। মিস্টার শেখ লোকটা ভীষণ নরম ও কোমল মনের মানুষ। সে মনে মনে পূর্ণতাকে নিজের পুত্রবধূ হিসেবে মেনে নিয়েছেন এবং তার সাথে নিজের মেয়ের মতোই আচরণ করেন। শুধু তার বউয়ের সামনে মাসুম সেজে থাকেন। জাওয়াদের হাবভাবও আজকাল সুবিধার না। বাসায় এসে আগে এদিক ওদিক মাথা ঘুরিয়ে বউকে খুঁজে। জিজ্ঞেস করলে বলবে বাসা খালি খালি লাগছে, সবাই কই? পূর্ণতা আরেক কাপ আদা চা নিয়ে তার জানা সকল দোয়া দরুদ পড়ে বুকে ফু নিয়ে শাশুড়ির কাছে যায় আসে। তারপর মিনমিনিয়ে গলায় বলে, শাশুমা আপনার জন্য চা এনেছিলাম। পূর্ণতা বাহিরে সকলের সামনে যতই হামতাম করুক না কেন, সে তার বাবার ন্যায় সম্মান, ভালোবাসা ও ভয় পায় মিস্টার অ্যান্ড মিসেস শেখকে, কারণ সে মন থেকে তাদের দুজনকে নিজের পিতামাতার জায়গায় বসিয়েছে। শ্বশুর বাবা তার মাটির মানুষ হলেও শাশুড়ি একদম খানে দজ্জাল। তার মন মতো কিছু না হলে মুখে তেমন কিছুই বলবে না, শুধু শান্ত দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকবে, কিন্তু তার সেই শান্ত দৃষ্টি মুখের কাজ করে দিবে। মিসেস শেখ যখন নামাজ শেষ করে ওয়াজিফা শরীফ পাঠ করে উঠে জায়নামাজ গোছাচ্ছিলেন, সে নামাজের হিজাব মাথা থেকে খুলতে খুলতে বলেন, আল্লাহ আমার হাতে দুটোকে এখন কার্যকর রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমি সেই হাত দিয়েই সবই করতে পারি। সকালে নাস্তা থেকে রাতের খাবারের ব্যবস্থা এই হাত দুটো দিয়েই করি। শুধু শুধু কষ্ট করে আমার জন্য চা বানিয়ে এনে তোমার সুন্দর সুন্দর হাত জোড়ার শোভা নষ্ট করার কোনো কারণই আমি দেখছি না। মিসেস শেখ তাকে ঘুরিয়ে পেঁচিয়ে খুবই সূক্ষ্মভাবে কাজ না করার খোঁচা মারে। পূর্ণতা অফিসের কাজের জন্য বেশি একটা ঘরের কাজ করতে পারে না। মিসেস শেখও কাজের লোকদের কাজ পছন্দ করেন না। তার বয়স হয়ে যাওয়ায় যাওয়ার জোর করে একজন ছোটা কাজের লোক রেখেছেন, যে কিনা জামাকাপড় ও ঘর মুছে দেয়। এছাড়া বাকি সকল কাজ মিসেস শেখ নিজেই করেন। পূর্ণতা অফডেগুলোতে তাকে টুকটাক সাহায্য করে। মিসেস শেখ তাকে কথা শোনালেও সে তেমন একটা গায়ে মাখে না। আজও তেমনই হলো। পূর্ণতা মিসেস শেখের হাত থেকে নামাজের হিজাবটা নিয়ে নিজের হাতে তুলে নিয়ে তার হাতে চায়ের কাপটা ধরিয়ে দেয়। মিসেস শেখ এসে চোখ গরম করে তাকালে পূর্ণতা আকস্মিক তার ঠোঁট পাউট করে চুমুর ভঙ্গিমায় বলে, শাশুমা রাগ করলে চুমু দিয়ে দিব কিন্তু একদম।
মিসেস শেখ তার এহেন কথায় থতমত খেয়ে যায়। বলে কি এই ব্যাককল মেয়ে, শাশুড়ির সাথে কেউ এমন বিটলামি করে? অন্তত সে তার এত বছরের বয়সে আজ অব্দি এমন নির্লজ্জ বোধ পুত্রবধূ কোথাও দেখেননি বা শোনেননি। শাশুড়িকে হুমকি দিচ্ছে, রাগ করলে চুমু দেবে, এমন ঠোঁট কাটা নির্লজ্জ বউই তার ছেলের কপালে ছিল। মিসেস শেখ রাগান্বিত গলায় বলেন, আমার মেজাজ গরম করবো না বলে দিলাম। মেয়ে কষিয়ে একটা লাগিয়ে দিয়ে তোমার সব বিটলামি ছুটিয়ে দিব। পূর্ণতা একটু এগিয়ে এসে তার এক গাল পেতে দিয়ে বলে, নেন দিন, আমি কিছু মনে করব না। একজন ব্যক্তিকে আপনি বিভিন্নভাবে ভয়ভীতি বা রাগ দেখাচ্ছেন, কিন্তু সেই ভয় সে পাচ্ছেই না, উল্টো আপনার ভয়ের কারণ হয়ে যাচ্ছে। এর চেয়ে বিরক্তিকর কিছু নেই বোধহয় আর। মিসেস শেখ পূর্ণতার উপর বিরক্ত হয়ে শেষমেশ চাটা মুখে দেয়। চা মুখে দেওয়ার সাথে সাথে তার চোখ ভালো লাগাই বন্ধ হয়ে যায়। খুবই মজাদার হয়েছে চাটা। মিসেস শেখ আরও এক চুমুক পান করেন। আরেকবার চায়ের কাপে চুমুক দিতে নেবে, তখন দেখতে পায় পূর্ণতা ড্যাব ড্যাব করে তার দিকে তাকিয়ে আছে। তার চোখে মুখে কিছু একটা জানার ইচ্ছা স্পষ্ট ভেসে উঠেছে। সে যে জানতে চাচ্ছে চাটা কেমন হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। মিসেস শেখ গলা খাকারি দিয়ে খ্যাক খ্যাক করে বলেন, আজব তো, এমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছো কেন? না, আপনার তৃপ্তি নিয়ে চা খাওয়াটা দেখছিলাম, মজা হয়েছে? মিসেস শেখ নিজের ভেতরে পুষে রাখা রাগটা চেয়েও বের করতে পারছেন না বর্তমানে। মেয়েটা ভীষণ আগ্রহ নিয়ে তাকিয়ে আছে তার উত্তর শোনার জন্য। আর এমনিতেও চাটা ভালো হয়েছে। মিথ্যে বলতেও কেমন কুণ্ঠাবোধ করছেন। মিসেস শেখ চা নিয়ে চলে যেতে যেতে বললেন, মুখে দেওয়ার যোগ্য হয়েছে। পূর্ণতা তার উত্তর শুনে বুঝতে পারে ভালোই হয়েছে। সে মিসেস শেখের যাওয়ার দিকে তাকিয়ে একটা ভেংচি দিয়ে বলে, একটু প্রশংসা করলে বোধহয় তার ভাব কমে যাবে। দাঁড়ান না দাঁড়ান, বছরটা ঘুরতে দিন, 4-5টা নাতি নাতনি ধরিয়ে দেব, তখন উঠতে বসতে শুধু পূর্ণতা আর পূর্ণতা জপ করবেন। পূর্ণতা অনেক কষ্টে এক প্রকার হাতে পায়ে ধরে তার শাশুড়িকে আজকের জন্য কিচেন ছেড়ে দিতে রাজি করায়। পূর্ণতার মা থাকলে না থাকলে কি হবে, মিস্টার আহমেদ নিজ উদ্যোগে মেয়ের সব কিছু নিজের হাতে শিখিয়েছেন। যেটা সে নিজে পারতেন না সেটা লোক দিয়ে শিখিয়েছেন, যাতে পূর্ণতাকে জীবনে কখনো অন্যের উপর নির্ভরশীল হতে না হয় বা জীবন কোথায় থেমে যেতে না হয় নিজের অপারগতার কারণে। কিন্তু এত শিখিয়েই বা হলো কি, সেই পূর্ণতা তো জীবনের পথ চলায় বাজেভাবে থমকে গেল এক শ্যাম সুন্দর পুরুষের কাছে। জাওয়াদকে ছাড়া নিজের জীবনে অন্য কোনো পুরুষের কথা সে কল্পনাও করতে পারে না। পূর্ণতা আজ কয়েক পদের দেশি খাবার রান্না করেছে। সেগুলোর মধ্যে রয়েছে লাল শাক দিয়ে ছোট চিংড়ি মাছ, রুই মাছের দোপেঁয়াজা, গরুর গোশতের কষা কষা সাদা ভাত, ঘন ডাল, সালাদ। আর শেষ পাতে মিষ্টিমুখ করার জন্য জাওয়াদকে মিষ্টি নিয়ে আসতে বলল। জাওয়াদ জ্যামজট পেরিয়ে রাত ৯টায় বাসায় আসে। বাসায় প্রবেশ করতে নানান পদের রান্নার সুবাসে তার পেটের ক্ষুধাটা হু হু করে বাড়তে থাকে। সে ঘুরে ঢুকতে ঢুকতে খানিক উঁচু গলায় বোনকে বলে, জিনি, আজ কি তোকে দেখতে এসেছিল যে এত বাহারি খাবারের ঘ্রাণ আসছে?
আবার মিষ্টি আনতে বলল তোর ভাবি। বিয়ে টিয়ে কি ফাইনাল হয়ে গিয়েছে একেবারে তোর? জাওয়াদ ঘুরিয়ে পেঁচিয়ে ঘটনা জানার চেষ্টা করে এবং সফলও হয় বটে। জিনিয়া ভাইয়ের কথা শুনে মুখ ফুলিয়ে বলে, আজ্ঞে না ভ্রাতা আমার, আপনার প্রিয়তম পত্নী আজ আমাদের জন্য রান্না করেছেন, তারই সুবাস ছড়িয়েছে। পূর্ণতার রান্নায় এত সুন্দর ঘ্রাণ আসছে শুনে জাওয়াদ বেশ অবাকই হয়ে যায়। পূর্ণতা যে এত ভালো রান্না করতে পারবে সেটা সে কখনো ভাবেনি। জাওয়াদ কৌতূহল নিয়ে প্রশ্ন করে, পূর্ণতা রান্না করেছে রাতের খাবার, কিন্তু কেন? জিনে কাঁধ নাচিয়ে মিষ্টির প্যাকেটটা ভাইয়ের হাত থেকে নিয়ে ফ্রিজে রাখতে রাখতে বলে, তোমার বউকেই গিয়ে জিজ্ঞেস করো কেন করেছে। আমি জিজ্ঞেস করলাম, বলে নেই, শুধু বললো আজ ভাবি খুব ভীষণ খুশি, তাই রান্না করে সকলকে খাওয়াবে। জানো ভাইয়া, রান্নাগুলো এত মজা হয়েছে, আমি সবগুলো একটু একটু করে খেয়ে দেখেছি, ইয়াম্মি ইয়াম্মি হয়েছে সব রান্না। জাওয়াদ জিনিয়ার কথা শুনে আরও একবার অবাক হয়ে যায়। সে তার অবাকতা নিয়ে রুমে গিয়ে ফ্যান ছেড়ে জেরাতে থাকে। প্রতিদিনের মতো আজও পূর্ণতা চঞ্চল পায়ে ছুটে এসে জাওয়াদের হাতে এক গ্লাস ঠান্ডা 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 শরবত ধরিয়ে দিয়ে নিজেই হুড়মুড়িয়ে বলতে থাকে, আজ নিজের শার্ট নিজেই খুলে নেন, হ্যাঁ আমার হাতে তেল মশলা লেগে আছে, আপনার শার্টের দাগ পড়ে যাবে। আর আমি আসছি, গোস্তটা প্রায় হয়ে এসেছে, আপনি ফ্রেশ হয়ে আসুন, আজ সবাই একসাথে খাবো। কথাগুলো বলে পূর্ণতা জাওয়াদেরকে কিছু বলার সময় না দিয়ে চলে যায়। জাওয়াদ বেয়াক্কেলের মতো তার কথাগুলো শুনে যায়। সে জিজ্ঞেস করতে চেয়েছিল আজ কি উপলক্ষে এসব করেছে, কিন্তু তার আগেই গবেট মেয়েটা চলে গেল। জাওয়াদ মনে মনেই একটু রেগে যায়, কিন্তু কেন রেগে যায় তার যৌক্তিক কোনো কারণ নেই। বর্তমান পূর্ণতা রিসোর্টের গার্ডেন এরিয়ায় যাওয়া তাজওয়াদকে খুঁজতে থাকে। এই কোল সেই কোল হতে হতে কিউটের ডিব্বা তাজওয়াদ যে কত কোল বদল হয়েছে তার হিসাব নেই। পূর্ণতা এবার প্রচণ্ড রাগ হয় নিজের উপরও আর তার কাজিনদের উপরও। কি দরকার ছেলেটাকে এত কোলে নেওয়ার? একজন কোলে নিয়ে সকলে মিলে আদর কর, তা না, সকলেরই কোলে নিতে হবে। পূর্ণতা ঠিকই করে নেয়, এবার ছেলেকে নিজের কাছে পেলে আর কাউকে দেবে না। পূর্ণতা ভাবনাগুলো এদিক একদিক দিয়ে দেখলে মনে হবে যেমন কেমন একগুঁয়ে অহংকারী টাইপের মনে হতে পারে, কিন্তু বাচ্চাদের মায়েরা সন্তানদের জন্য এমন বহু ভাবনাই মনে মনে ভেবে থাকে। তারা বাচ্চাদের নিজেদের চোখের আড়াল করলেই কত শত ভাবনা যে তাদের মস্তিষ্কে এসে হানা দেয় তা শুধু বাচ্চাদের মায়েরাই জানেন। বহু খোঁজাখুঁজির পর অবশেষে গার্ডেনের এক কর্নারে তাজওয়াদের দেখা মেলে। তাজওয়াদ একজন বয়স্ক মহিলার কোলে বসে জুস খাচ্ছে আর গল্প করছে। যদিও মহিলাটির এক পাশ দেখা যাচ্ছে, কিন্তু মহিলাটির মাথায় শাড়ির আঁচল দিয়ে ঘোমটা দেওয়া দেখে তার মুখশ্রী দেখতে পারে না পূর্ণতা। পূর্ণতা তাদের কিছুটা কাছে গিয়ে তাজওয়াদকে বলে, এই দুষ্টু ছেলে, তুমি এখানে বসে আছো আর আমি সারা রিসোর্টে খুঁজে ফেলেছি তোমায়। তাজওয়াদ মাকে দেখে খুশি হয়ে ওঠে। সে আগের তাজ জায়গাতেই বসে থেকে উচ্ছ্বসিত গলায় বলে ওঠে, মাম্মাম দেখো আমাল একটা দাদুন হয়েছে, উনি আমাল দাদুন আমাকে জানো একটা তুন্দর গল্প তুনিয়েছে।
পূর্ণতার দাদন কথাটা ডাক্তার শুনে থমকে যায়। দাদন, ভাই এসব তো বাবা মাকে ডাকে বাচ্চারা, কিন্তু তার ছেলে যে তার মতোই হতভাগা, যেখানে বাবাই নেই সেখানে দাদুন, দাদা ভাই এসব আসবে কথা থেকে। পূর্ণতার ছেলের দিকে হাত বাড়িয়ে দিয়ে মলিন গলায় বলে, মায়ের কাছে আসো আব্বু, ওনাকে আর ডিস্টার্ব করো না। মহিলাটি তার পূর্ণতার কথা শুনে বলে ওঠে, না না, আমি মোটেই ডিস্টার্ব হচ্ছি না, আমি তো ওর সঙ্গ ভীষণ পছন্দ করছি। মহিলাটি কথাটা শেষ করে মহিলাটি পূর্ণতার দিকে ফিরে আরও কিছু বলতে চায়, কিন্তু তারা একে অপরকে দেখে থমকে যায়। পূর্ণতার পায়ের তলার মাটি সরে যায়। তার জীবন এলোমেলো করে দেওয়ার প্রধান চরিত্রটি দেখতে পায়। বয়স্ক মহিলাটি একবার পূর্ণতার দিকে একবার তাজওয়াদের দিকে হতভম্ব নিয়ে তাকাতে থাকে। হঠাৎ পূর্ণতা শকুনের মতো ছোঁ মেরে মহিলাটির কোল থেকে তাজওয়াদকে ছিনিয়ে নিয়ে ছুটে সেই জায়গা ছেড়ে চলে আসে। মহিলাটি দুর্বল গলায় কিছু বলে হয়তো, কিন্তু পূর্ণতা তা শুনেই না শুনেই চলে যায়। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।